আসসালামু আলাইকুম ডিয়ার লার্নার্স, কেমন আছেন? এই ভিডিওটি শুধুমাত্র ITP exam master planner প্যাকেজে যারা রয়েছেন তাদের জন্য। আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আমাদের ওয়েবসাইট ব্যবহার করে আপনি কোর্স দেখা শুরু করবেন এবং আমাদের যে লাইভ ক্লাসগুলো হচ্ছে এই লাইভ ক্লাসগুলো পরবর্তীতে কিভাবে দেখবেন। প্রথমে আমরা আমাদের ওয়েবসাইট ভিজিট করব, courses.vatconsbd.com। উপরের দিকে দেখবেন সাইন ইন, সাইন আপ। আপনারা যারা ITP exam master planner প্যাকেজে আছেন আপনাদেরকে অলরেডি রেজিস্ট্রেশন করে দেওয়া হয়েছে, কাজে আপনি ক্লিক করবেন সাইন ইন অথবা এখান থেকে লগ ইন, দুইটা বাটনে যে কোনো একটাই ক্লিক করবেন। তো আমরা সাইন ইন ক্লিক করছি। এই পেজে আপনি আপনার ইমেল এবং পাসওয়ার্ড আমরা যে পাসওয়ার্ডটি আপনাকে দিয়েছি ওই পাসওয়ার্ডটি দিয়ে লগ ইন করবেন। কোনো ক্রমে যদি আপনি পাসওয়ার্ড ভুলে যান তাহলে, অথবা আপনার পাসওয়ার্ডটি যদি কাজ না করে, তাহলে ফরগট পাসওয়ার্ড ক্লিক করে আপনার ইমেল, এখানে আপনার ইমেল টাইপ করবেন, সাবমিট দিবেন। আপনার ইমেইলে একটি রিসেট লিঙ্ক যাবে, সেই লিঙ্কে ক্লিক করে আপনি আপনার পাসওয়ার্ডটি রিসেট করে নিতে পারবেন, অর্থাৎ নূতন পাসওয়ার্ড সেট করে নিতে পারবেন। তো যাই হোক, আমরা সাইন ইন ক্লিক করব। সাইন ইন ক্লিক করার পরে আমার ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড এখানে দিব। দেওয়ার পরে সাইন ইন বাটনে ক্লিক করব। তাহলেই আমাদের এরকম একটা welcome display আসবে। আমরা আমাদের কোর্স দেখব। কোর্স দেখার জন্য এখান থেকে দেখবেন মাই এনরোলমেন্ট, আপনাকে মাই এনরোলমেন্টে ক্লিক করতে হবে। নিচের দিকে অনেকগুলো কোর্স দেখবেন, এগুলো হচ্ছে কমন যে কোর্সগুলো আমাদের ওয়েবসাইটে আছে। কাজেই আপনি যে কোর্সে এনরোল করেছেন সেটা পাবেন আপনি মাই এনরোলমেন্ট এই বাটনে, অথবা আপনার প্রোফাইল মেনুতে ক্লিক করলে এখানেও দেখবেন যে মাই এনরোলমেন্টস আছে। আপনি যে কোনো একটি মাই এনরোলমেন্টসে ক্লিক দেবেন। দেন এখানে আপনাকে যে কোর্স দেওয়া হয়েছে অথবা আপনি যে সকল কোর্সে এনরোল করেছেন সেই কোর্সগুলো এখানে পাবেন। এখান থেকে আমরা ITP exam master প্ল্যানারে ক্লিক করব। ITP exam master planner প্যাকেজে যখন ক্লিক করবেন, প্যাকেজের মধ্যে সবগুলো কোর্স এখানে দেখাবে। দেখুন, তো আমাদের প্রথম কাজ হচ্ছে দেখবেন mastery of income tax preparation, এই কোর্সটি আমরা প্রথমে শেষ করব। এবং আপনাদের যে লাইভ ক্লাসগুলো হচ্ছে, যেমন গতকালকে ফাউন্ডেশন লাইভ ক্লাস ছিল, তার আগে একটা ফাউন্ডেশন লাইভ ক্লাস ছিল, অর্থাৎ সেই ক্লাসগুলো আপনারা পাবেন আইটিপি লাইভ ক্লাসের ভিতরে। তাহলে আমরা প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি mastery of income tax preparation. Just click করেন এই কোর্সে।
ক্লিক করার পরে হাতের ডান দিকে হচ্ছে আপনার মডিউলগুলো আছে। মডিউলের আন্ডারে হচ্ছে যে লেকচারগুলো দেওয়া আছে সেই লেকচারগুলো এখানে পাবেন। তো এখান থেকে আপনি একে একে কোর্স দেখা শুরু করবেন। আপনি যখন প্রথম এই যে স্টার্ট ফ্রম here, এখানে যে অ্যারো বাটন আছে, অ্যারো বাটনে ক্লিক দিবেন, ওপেন হবে। এই যে welcome to the course দেখা শেষ হয়েছে। এরপর হচ্ছে পরের মডিউল ইনস্ট্রাকশন ওপেন করেন, দেখবেন এখানে আবার welcome to the course, তারপর how to present your problem effectively, secret গ্রুপে জয়েন করার জন্য আপনাকে যে ম্যাটেরিয়ালস প্রোভাইড করা হয়েছে সেগুলো ডাউনলোড করার জন্য। তো আপনি কি করবেন, এভাবে দেখা শুরু করবেন how to present your problem effectively. এখানে দেখেন আপনি যে নিয়মগুলো মানতে হবে, কিভাবে স্টাডি করবেন, তার একটা ব্যাপক গাইডলাইন এখানে দেয়া আছে। এই ভিডিওটা কিন্তু অবশ্যই দেখতে হবে, শুধু এই ভিডিওটা না, সকল ভিডিওই আপনাকে দেখতে হবে। দেন হচ্ছে আপনি সিক্রেট গ্রুপে জয়েন করবেন, এখানে ক্লিক দিবেন, এরকম একটা ডিসপ্লে আসবে, আপনি ওপেনে ক্লিক করবেন। এইখানে ওপেনে হয়তো অনেক সময় একটু কয়েকবার ক্লিক করতে হয়, অথবা একবারে যদি না হয় একটু আরেকবার ট্রাই করবেন। তাহলে ওপেন করলে আপনার এখানে হচ্ছে একটা আর্টিকেল ওপেন হবে। আর্টিকেলের ভিতরে আপনি সিক্রেট গ্রুপের লিঙ্ক পাবেন, প্লাস হচ্ছে সেখানে জয়েন করার জন্য কোন কোড ব্যবহার করবেন সব কিছু দেওয়া থাকবে। যেহেতু পাবলিকলি পোস্ট হচ্ছে আমি এটাকে ওপেন করছি না। দেন হচ্ছে অল ম্যাটেরিয়ালস ডাউনলোড লিঙ্ক, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর একইভাবে আরেকটা আর্টিকেল এভাবে ক্লিক দেবেন। তো দেখুন একবার ক্লিকে কিন্তু ওপেন হয় না, আমাকে দুইবার ক্লিক করতে হয়েছে, তো এজন্য একটু ওয়েট করবেন অনেক সময়। তো ম্যাটেরিয়ালস ডাউনলোড লিঙ্ক, এখানে আপনি click here to download the materials, আপনি এখানে ক্লিক দিবেন। ক্লিক দিলে দেখবেন যে আপনার এখানে সকল ম্যাটেরিয়ালসগুলো আছে। তারপরে দেখেন লাইভ ক্লাস। এখন আপনি আনফর্চুনেটলি একটি লাইভ ক্লাস মিস করছেন, তাহলে সেই লাইভ ক্লাসটি আপনি কিভাবে দেখবেন? এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এই যে লাইভ ক্লাস, এখানে প্রি ফাউন্ডেশন লাইভ ক্লাস দেখবেন। প্রি ফাউন্ডেশন লাইভ ক্লাস একটা দেয়া আছে, আর একটা আপলোড হবে। তারপরে হচ্ছে আমাদের ওরিয়েন্টেশন ক্লাস আসবে। দেন হচ্ছে আমাদের যে আইটিপি এক্সামের জন্য যে ক্লাসগুলো হবে পর্যায়ক্রমে এখানে দেয়া থাকবে। আর আগে যে ম্যাটেরিয়ালসগুলো দেখেছেন ওইগুলো হচ্ছে ইনকাম ট্যাক্সের কমন ম্যাটেরিয়ালস, আর আমাদের আইটিপির জন্য স্পেশাল যে ম্যাটেরিয়ালসগুলো সেটা এখানে আমরা যুক্ত করে দেব। তো এখান থেকে আপনারা সেই ম্যাটেরিয়ালসগুলো ওই একইভাবে ডাউনলোড করতে পারবেন।
তো আশা করছি বুঝতে পেরেছেন, কোনো সমস্যা হবে না। এবারে আমি একটু দেখাই, যদি আপনি প্রোফাইল এডিট করতে চান, আপনি এখানে প্রোফাইল বাটনে ক্লিক করবেন, অ্যাকাউন্টে ক্লিক করবেন। এখান থেকে আপনার নামটা দেখবেন যে ঠিক আছে কিনা। আপনার ইমেল যদি ভেরিফাই করা না থাকে অবশ্যই ইমেল ভেরিফাই করে নেবেন। আপনার মোবাইল নাম্বার ঠিক আছে কিনা এখান থেকে যদি ঠিক না থাকে জাস্ট এখানে ক্লিক করবেন, আপনি এখান থেকে চেঞ্জ করে নেবেন। দেন হচ্ছে সেটিংস, আপনি সেটিংসে ক্লিক করেন, এখানে দেখবেন রিসেট your password. যদি আপনি পাসওয়ার্ডটি চেঞ্জ করতে চান এখানে ক্লিক দেন, আপনার পুরাতন পাসওয়ার্ড দিবেন, যেটা আমরা ডিফল্ট পাসওয়ার্ড দিয়ে দিয়েছি সেটা এখানে ক্লিক সেটা এখানে দিবেন, দেন নিউ পাসওয়ার্ড, তারপরে হচ্ছে কনফার্ম পাসওয়ার্ড। তো এভাবে আপনার পাসওয়ার্ড রিসেট করে নেবেন যদি আপনি পাসওয়ার্ড জানেন, পুরানো পাসওয়ার্ডটা যদি জানেন। আর পুরানো পাসওয়ার্ড না জানলে আগে যেভাবে ফরগট পাসওয়ার্ড দিয়ে রিসেট করার কথা বলেছি ওইভাবে রিসেট পাসওয়ার্ড দিয়ে আপনি পাসওয়ার্ডটি রিসেট করে নিতে পারবেন। এই ভিডিওটি এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন এবং এখন থেকেই রেগুলার স্টাডি করা শুরু করেন। আমাদের পরীক্ষার কিন্তু খুব বেশি বাকি নাই। এই জার্নিটা যাতে কোনোভাবেই ব্যর্থ না হয় এই জন্য সকলে মিলে আমরা যেভাবে আপনাদেরকে গাইডলাইন দিয়েছি, বিশেষ করে গত দুইটা ফাউন্ডেশন ক্লাসে যেভাবে ইনস্ট্রাকশন দিয়েছি তার প্রপার ইউজ করে আমরা সামনের দিকে এগিয়ে যাব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।